আজকে আলোচনা করব লসাগু সম্পর্কে। লসাগুর ফুল মিনিং হচ্ছে লতে মানে হচ্ছে লঘিষ্ঠ, সাথে সাধারণ, আর গু মানে গুণিতক। লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম। তারপরে সাধারণ মানে হচ্ছে যেগুলো যেগুলো মিলে, তার মানে হচ্ছে অর্থাৎ কমন, কমন সংখ্যাগুলো, কমন সংখ্যা। আর গুণিতক, গুণিতক মানে হচ্ছে নামতা। তাহলে মানে হচ্ছে ছোট কমন সংখ্যা অর্থাৎ নামতা। লসাগু মানে হচ্ছে ছোট যেগুলো মিলে, কোনগুলো নামতার মধ্যে। আচ্ছা, এই লসাগু গসাগু অঙ্কের মধ্যে প্রশ্নতে কি ধরনের অঙ্ক থাকলে বুঝবো যে আমরা লসাগু করতে হবে? তাহলে এই প্রশ্নতে লঘিষ্ঠ শব্দ থাকতে পারে, ছোট শব্দ থাকতে পারে, বা ক্ষুদ্রতম, বা কম, তারপরে এরকম সব সর্বনিম্ন এই কথাটি থাকতে পারে। তারপরে এই জিনিসগুলো থাকলে আমরা বুঝবো যে আমাদের অঙ্কটা লসাগু করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু লসাগু কিভাবে করে একটু জেনে নিই। মনে করেন 2 4 6 এর লসাগু করতে বলছে। তাহলে 2 4 6 2 এর নামটা, 2 এর নামটা কি 2 4 6 8 10, ঠিক আছে। তারপর হচ্ছে 12, এগুলো হচ্ছে 2 এর গুণিতক, 2 এর গুণিতক বা নামতা। তাহলে 4 এর গুণিতক গুলো হচ্ছে কি, 4 এর গুণিতক গুলো 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16। এবং 6 এর গুণিতক কি হতে পারে? 6 এর গুণিতক, 6 এর গুণিতক গুলো কি? 6, 6 দুগুণে 12, 3 6।
আচ্ছা, এই যে গুণিতকের মধ্যে হচ্ছে লতে লঘিষ্ঠ সাধারণ গুনিতক। আমি বলছিলাম লঘিষ্ঠ মানে সবচেয়ে কম, সাধারণ মানে অর্থাৎ যেগুলো মিলে। দেখেন এখানে 2, এই 2 এর মধ্যে এখানে 2, 2 এখানে আছে, এখানে নাই, তাহলে এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে নাই, তাহলে 4 হবে না। এখানে 12 আছে, এখানে 12 আছে, এখানে 12 আছে, এর আগে কোনো একটা সংখ্যা মেলে না। তাহলে এই 2 4 6 এর লসাগু কি হবে? 12 হবে। যেহেতু সবচেয়ে কম সংখ্যা মিলছে কোনটা? 12, তাহলে লসাগু কি হবে? 12 হবে। এটাকে আমরা শর্টকাটে এভাবে না করে, কারণ পরীক্ষা হলে তো এত লম্বাভাবে করা যায় না, তাহলে আমরা শর্টকাটে করব। কিভাবে করব? মনে করেন 2 4 6 লসাগু কিভাবে করতে পারি? 2 2 দিয়ে ভাগ যায় তিনটাকে, 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর কোনো ভাগ হয় না। তাহলে এই 3 এবং 2 গুণ করলে 3 দুগুণে 6, 6-এর সাথে 2 গুণ করলে 6 দুগুণে 12, এভাবে হচ্ছে। তাহলে 2 4 6 লসাগু কি? 12। এটাকে আরেকভাবে করা যায়, দেখ আরেক ছোট করে করা যায়, 2 4 6, মানে 2 দিয়ে এই 2 4কে 2 দিয়ে ভাগ যায়, তাহলে 2 বাদ, তাহলে এবং 4 এবং 6, 4 আর 6 লসাগু করি, তাহলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর হয় না, 2 দুগুণে 2 দুগুণে 4, 3 দুগুণে 6। আরেকটা সংখ্যা যদি আমরা নেই, আরেকটা সংখ্যা মনে করেন 3 এবং 6, এই দুটো নিলাম, তাহলে কি হয়? 3 দিয়ে ভাগ যায়, 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে লসাগু কত? 3 দুগুণে 6। এটাকে সংক্ষেপে যদি করি 3 এবং 6, তাহলে 3, এই 3 6কে 3 দিয়ে ভাগ যায়, তাহলে 3 কাটা, আর শুধু থাকে 6, তাহলে লসাগু 6। এর থেকে আরো ছোট করে আরেকটা বড় লসাগু বুঝাই দেই, আরেকটা লসাগু দেই 7 14 21 35 42। দেখেন এটাকে ছোট করি, এই 14কে 7 দিয়ে ভাগ যায়, তার মানে 7 কাটা। এই 14কে 42কে 14 দিয়ে ভাগ যায়, 3 14 42, তাহলে 14 কাটা। আবার 21কে 42 দ্বারা, 42কে 21 দ্বারাও ভাগ যায়, তাহলে এটাও কাটা, তাহলে আর কি থাকে? 35 থাকে আর 42 থাকে। এই দুটাকে করি, তাহলে 7 দিয়ে যায়, 5 7 35, 6 7 42, ঠিক আছে? তাহলে আর ভাগ কাটা আর ভাগ যায় না, তাহলে কি হয় 5 6 30, আর 30-এর সাথে গুণ করলে 210, লসাগু 210, ঠিক আছে? আচ্ছা, তাহলে লসাগু কিভাবে করতে হবে আমরা মোটামুটি ধারণা পেলাম। এখন আমরা অঙ্কের দিকে যাই, পরীক্ষাতে যে অঙ্কগুলো আসে। এই অঙ্কটি দেখেন, এখানে পর পর বা একত্রে, অর্থাৎ পর পর লেখা থাকতে পারে বা একত্রে বা মিলিত হওয়া, একত্রিত হওয়া, এই ধরনের শব্দ থাকলে আমরা লসাগু করব। বা ঘন্টার অঙ্কগুলো থাকলে, এই ঘন্টার যে কোনো অঙ্ক থাকলে এগুলো লসাগু থেকে আসে। তাহলে প্রশ্ন বলা হচ্ছে 2টি ঘন্টা 8 মিনিট 6 মিনিট অন্তর বাজে। দুপুর 12টায় 2টি ঘন্টা একত্রে বাজার পর আবার কখন তারা একত্রে বাজবে? আরেকটা জিনিস, আরেকটা ট্যাকটিক মনে রাখতে পারেন, এই যে এখানে বলা আছে 8 এবং 6, অর্থাৎ এই যে প্রশ্নের যে মান দেওয়া থাকবে এবং উত্তরে যে মান দেওয়া থাকবে, আর উত্তরের মান থেকে প্রশ্নের মান যদি ছোট হয়, উত্তরের মান থেকে যদি প্রশ্নের মান ছোট হয় তাহলে লসাগু হবে, আর উত্তরের মান থেকে যদি প্রশ্নের মান বড় হয় তাহলে গসাগু হবে। তাহলে উত্তরের মান থেকে প্রশ্নের মান ছোট, যেখানে 12 12, এখানে 12টা 14 মিনিট, 12টা 12 মিনিট, তাহলে এখানে শুধু 8 মিনিট 13 মিনিট, তো 12টা 12 মিনিট থেকে 8 মিনিট ছোট, 12টা 18 মিনিট বা 12টা 30 মিনিট, 12টা 14 মিনিট, এগুলো থেকে 8 মিনিট 6 মিনিট এগুলো ছোট। অর্থাৎ এই উত্তরের মান থেকে যদি প্রশ্নের মানটা ছোট হয় তাহলে আমরা লসাগু করব। এই টেকনিকটা মনে রাখতে পারেন। তাহলে এখানে আছে 8 এবং 6, এখানে আছে 8 এবং 6। তাহলে 8 এবং 6 লসাগু করি, 8 এবং 6 লসাগু করে 2 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 4 দুগুণে 8, 3 দুগুণে 6, আর যায় আর যায় না, তাহলে 3 4 12, 12 দুগুণে 24, 3 4 12, 12 দুগুণে 24, তাহলে আমাদের লসাগু আসে কত? 24। তাহলে 24 মিনিট পর, তাহলে লসাগু আসে কত? 24, 24 মিনিট পর। তো 24 মিনিট কোথায় আছে? এই যে 12টা 24 গ নম্বর অপশনে আমাদের উত্তর হবে। বলছে যে দুপুর 12টায়, দুপুর 12টায় যদি 24 মিনিট পর পর, 24 মিনিট পর পর, একটু বুঝে নিই, 24 মিনিট পর পর এই ঘন্টা দুইটা একত্রে বাজবে। তো যদি 12টায় শুরু হয়, 12টা যদি একত্রে এই ঘন্টা দুইটা একত্রে বাজে, তাহলে পরবর্তীতে আবার বাজবে কখন? 12টা 24 মিনিটে। 12টা 24 মিনিটে, 12টা যখন একসাথে বাজবে আবার 24 মিনিট পর, তাহলে 24 মিনিট পর কয়টা বাজবে? 12টা 24। এই 12টা 24-এ পরে আবার বাজবে, তাহলে সঠিক উত্তর হবে 12টা 24। আরেকটি অঙ্ক দেখেন, 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 5, 10, 15, 20, 25 সেকেন্ড অন্তর অন্তর আবার বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে? তাহলে যে বলছিলাম যে ঘন্টার কথা থাকলে এটা কি হবে? লসাগু হবে। আর একটা বললাম একত্রে থাকলে কি হবে? লসাগু হবে।
তাহলে এটা কি হবে? এই যে লসাগু হবে। আবার আরেকটা জিনিস বলছি যে 5, 10, 15, 20, 25, এই যে অপশন প্রশ্নতে দেওয়া আছে 5, 10, 15, 20, 25, ঠিক আছে? তো বলতে পারেন যে একটু আগে বললাম যে প্রশ্নের মান যদি ছোট হয় উত্তরের মান যদি বড় হয় তাহলে লসাগু হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে উত্তরের মান ছোট প্রশ্নের মান বড়, তাহলে এখানে কি লসাগু হবে? একটু লক্ষ্য করে দেখি, এখানে দেওয়া আছে যে প্রশ্নের মান বড় ঠিক আছে, কিন্তু দেওয়া আছে কি সেকেন্ডে, আর এগুলো কিসে দেওয়া আছে? মিনিটে দেওয়া আছে। তাহলে মিনিট থেকে অবশ্যই 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড থেকে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট এগুলো, আর 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ড থেকে 10 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট এগুলো কি হবে? বড় হবে। সুতরাং এখানে উত্তরের মানগুলো কি অবস্থা দেওয়া আছে? উত্তরের মানগুলো বড় দেওয়া আছে। তাহলে এখানে 5, 5, 10, 15, 20, 25 এর লসাগু করবো। 5 দিয়ে 10 কে ভাগ যায় তাহলে 5 কাটা, 10 দিয়ে 20 কে ভাগ যায় তাহলে 20 কাটা, আর কি থাকে 15 এবং 25। তাহলে 15 এবং 15, 20, 25 লসাগু করব। 5 দিয়ে ভাগ দেওয়া যায় 3 5 15, 4 5 20, 5 5 25, আর ভাগ যায় না। তাহলে 4 5 20, 3 20 60, 5 60, 5 5 60 হচ্ছে কত? 300 হয়। তাহলে 300 লসাগু হবে কিন্তু কত? 300। তাহলে অপশনে কি 300 দেওয়া আছে? 300 দেওয়া নাই। 300টা কিসে আছে? সেকেন্ডে। এখানে আছে উত্তর দেওয়া আছে মিনিটে। তাইলে আমরা 300কে 60 দিয়ে ভাগ দিই, যেহেতু 60 সেকেন্ডে 1 মিনিট। এই শূন্য শূন্য কাটা, 5 6 30, শূন্য শূন্য যদি কাটা দেয় তাহলে 5 6 30, তাহলে 5 মিনিট। 300 সেকেন্ডকে যদি মিনিটে কনভার্ট করে তাহলে 5 মিনিট, অপশনে 5 মিনিট, এই যে 5 মিনিট। তাহলে সঠিক উত্তর কি? 5 মিনিট। আরেকটা প্রশ্ন দেখেন, ভাগশেষ অবশিষ্ট থাকা। ভাগশেষ অবশিষ্ট থাকা, এভাবে যদি ভাগশেষ অবশিষ্ট এই ধরনের প্রশ্ন আসে তাহলে লসাগু করব। দেন প্রশ্ন হচ্ছে কোন সংখ্যাকে 4 ও 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 2 থাকে। প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকতে পারে, প্রতি ক্ষেত্রে অবশিষ্ট এরকম থাকতে পারে। এই ধরনের অঙ্ক আসলে কি করব? তাহলে 4 এবং 6 লসাগু করি, 4 6 লসাগু করেন, 4 এবং 6 লসাগু করলে 2 দিয়ে ভাগ যায়, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে কত হয়? 12। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, লসাগু কত হয়? 12 হয়।
এখন বলছে যে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কি হবে? 2 অবশিষ্ট থাকবে। তাই 2 যোগ করে দেই, তাহলে 2 যোগ করে দেই, 12 দিয়ে কত হচ্ছে? 14। 14 কি অপশনে আছে? 14 অপশনে নাই। তাহলে 14 অপশনে আছে, 12 যোগ করলে 14, 14 অপশনে নাই। তাহলে কি করব? এই 12কে আবার গুণিতক করব। 12 কি করবো? গুণিতক করবো। তো 12 গুণিতক কত হচ্ছে? 24। 12 গুণে 24, 24-এর সাথে 2 যোগ করি, 24-এর সাথে 2 যোগ করলে কত হয়? 26। তাহলে উত্তর 26। এই গ নম্বর উত্তর 26। এই লসাগুর ক্ষেত্রে দেখবেন যে অর্থাৎ যেটা না থাকে, যদি আমরা লসাগু করার পরে যে উত্তরটা আসবে, লসাগু যেটা আসবে, এটা যদি না থাকে তাহলে এটাকে এই লসাগুটাকে আবার গুণিতক করবো। গুণিতক করে প্রশ্ন অপশনে যদি উত্তর থাকে তাহলে সেটা আমরা লাগাবো। ঠিক আছে? এই ধরনের আর একটা অঙ্ক যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4 5 6 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে। তাহলে 4 5 6 লসাগু করি, 4 5 6, 2 দিয়ে ভাগ যায়, 2 দুগুণে 4, 5 3 দুগুণে 6, আর কোনো কিছু জানা। তাহলে 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60, লসাগু হচ্ছে কত? 60। তাহলে অবশিষ্ট কত থাকে? 3। 60-এর সাথে 3 যোগ করে দেয় কত হয়? 63। 63 অপশনে আছে, অপশনে আছে, তাহলে 63। আচ্ছা, এই যদি 63 যদি অপশনে না থাকতো, ঠিক আছে, তাহলে আমরা এটাকে কি করতাম? এই 60-এর গুণিত করতাম। 60-এর গুণিত কত হচ্ছে? 120। তো 120-এর সাথে 3 যোগ করলে কত হয়তো? 123। যদি 63, এখানে যদি 63 না থাকে 123 থাকতো, তাহলে উত্তর হতো কি 123। কারণ 60-এর গুণিতক করতাম আমরা 60, 60 দুগুণে 120, 120-এর সাথে 3 যোগ করতাম 123, তাহলে উত্তর থাকতে কত? 123। ঠিক আছে? এই ধরনের যে অঙ্কগুলি আসুক না কেন ইনশাল্লাহ আমরা এভাবে করার চেষ্টা করি। এই ধরনের আরেকটা অঙ্ক, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 15, 20, 25 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 11 অবশিষ্ট থাকে। তাহলে আমরা 12, 15, 20, 25 এর লসাগু করব। 12, 15, 20, 25, এটা লসাগু করে লসাগুকে এই লসাগুর সাথে 11 যোগ করে দেবো। এটা আমরা পারবো না? আচ্ছা, আমরা লসাগু করে দেখি, 2 দিয়ে 6 দুগুণে 12, 15 15, 10 দুগুণে 20, তারপরে 25-এ 25। এবার কত দিয়ে যায়? 5 দিয়ে দেই, 5 6 6, 3 5 15, 5 দুগুণে 10, 5 5 25। আবার 2 দিয়ে আবার যায়, 3 দুগুণে 6, 3 3, 2 1 2, 5 5, আবার 3 দিয়ে যায়, 3 1 3, 3 1 3, 1 1 5। ঠিক আছে? তাহলে লসাগু কত হয়? 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 20 60, 5 60 300। ঠিক আছে? 300 সাথে 11 যোগ করি, 300 সাথে 11 যোগ করলে কত হয়? 311। তাহলে উত্তর হবে কত? 311। ঘ নম্বর অপশনে 311। ঠিক আছে? আর ভিন্ন ভিন্ন ভাগশেষ থাকলে, আগের গুলোতে আগে যে অঙ্কগুলো করেছি সেগুলো প্রত্যেকটার জন্য একই ভাগশেষ থাকতো, কিন্তু এখানে ভিন্ন ভিন্ন ভাগশেষ। দেখেন, কোন লঘিষ্ঠ সংখ্যাকে 18 ও 24 দ্বারা ভাগ করলে যথাক্রমে 4 ও 10 অবশিষ্ট থাকে। অর্থাৎ এমন একটা সংখ্যা যেটাকে 18 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকবে কত? 4, আর 24 দ্বারা ভাগ করলে থাকবে অবশিষ্ট 10। ঠিক আছে? তাহলে এ দেখেন 18 থেকে 4 বিয়োগ করি তাই কত? 14। 24 থেকে 10 বিয়োগ করি, 24-এর জন্য 10, 24 থেকে 10 বিয়োগ করি 14। ঠিক আছে? তাহলে এখানে লসাগু করি 18 এবং 24-এর, 18 24-এর লসাগু করেন 2 দিয়ে 9 দুগুণে 18, 12 দুগুণে 24, 3 দিয়ে যায় 3 3 9, 3 3 4 12, আর যায় যায় না। তাহলে 3 4 12, 3 12 36, 36 দুগুণে 36 দুগুণে কত হয়? 72। 36 দুগুণে 72। আমাদের লসাগু হচ্ছে কত? 72। এ দেখেন এখানে বিয়োগ করছে, দেখেন প্রতিবারে একই সংখ্যা হয়েছে, দেখছেন? তো এখানে প্রত্যেকবারই একই সংখ্যা হবে, মিলবে। তাহলে এই 72 থেকে আমরা 14 বিয়োগ করে দেবো। 72 থেকে 14 বিয়োগ করে দিলে কত হয়? 72 থেকে 14 বিয়োগ করে দিলে 58 হবে। ঠিক আছে? তাহলে 58, সঠিক উত্তর 58, খ নম্বর অপশনে উত্তর 58। আরেকটি অঙ্ক দেখেন, এই ধরনের অঙ্ক, নিচের কোন পূর্ণ সংখ্যাটিকে 3, 4, 5 এবং 6 দ্বারা ভাগ করলে যথাক্রমে 1, 2, 3, 4 অবশিষ্ট থাকে। তাহলে অর্থাৎ 3 দ্বারা ভাগ করলে এমন একটা সংখ্যা বের করতে হবে যে সংখ্যাকে 3 দ্বারা ভাগ করলে 1 অবশিষ্ট থাকবে। অর্থাৎ 3 দ্বারা ভাগ করলে 3 দ্বারা ভাগ করলে থাকবে কত? 1 অবশিষ্ট থাকবে। তারপরে 4 দ্বারা ভাগ করলে থাকবে 2 অবশিষ্ট থাকবে। তারপরে 5 দ্বারা ভাগ করলে 3 অবশিষ্ট থাকবে। 6 দ্বারা ভাগ করলে 4 অবশিষ্ট থাকবে। ঠিক আছে? তাহলে আমরা এগুলো বিয়োগ করি। 3 থেকে 1 বিয়োগ করলে থাকে কত? 2। 4 থেকে 2 বিয়োগ করলে 2। 5 থেকে 3 বিয়োগ করলে 2।
তারপর 6 থেকে 4 বিয়োগ করলে 2, প্রত্যেকবারে 2 আসছে। তাহলে এখানে কত আছে? 3, 4, 5 এবং 6, এগুলো আমরা লসাগু করব, ঠিক আছে? তো 3 দিয়ে যেহেতু 6কে ভাগ যায়, তাহলে 3 বাদ, আমরা 3 নিব না, 3কে বাদ দিয়ে দেব, ঠিক আছে? তাহলে এখানে আছে কত? 4, 5, 6, 2 দিয়ে ভাগ যায়, 2 দুগুণে 4, 5-এর 5, 3 দুগুণে 6, আর ভাগ যায় যায় না। তাহলে 3 5-এ 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60, লসাগু কত হচ্ছে? 60। আর এখানে কত আসছে বিয়োগ করে 2, তাহলে 60 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 58। আমাদের সঠিক উত্তর কত হবে? 58 হবে, ঠিক আছে? এই ধরনের আরেকটি অঙ্ক, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 37, 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31, 43 অবশিষ্ট 43 ভাগশেষ থাকবে। আচ্ছা, এই অঙ্কটি তাহলে 20, অঙ্কটি 20, তাহলে 20-এর জন্য 15, তারপরে 25, 25-এ 20, তারপর 30 দিয়ে ভাগ করলে থাকবে কত? 25, তারপরে 37 দিয়ে ভাগ করলে থাকবে কত? 31, 43 দিয়ে ভাগ শেষ কত থাকবে? 48 দিয়ে, 48 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে কত? 43, ঠিক আছে? তাহলে 20 থেকে 15 বিয়োগ করে দিয়ে থাকে কত? 5, 25 থেকে 20 বিয়োগ করলে 5, 30 থেকে 25 বিয়োগ করলে 5, 37 থেকে 31 বিয়োগ করলে 5, 48 থেকে 43 বিয়োগ করলে কত? 5, ঠিক আছে? তাহলে এখানে আর কত থাকে? 20, এখানে 20, 25, 30, 37, 48। আমরা এটা কি করব? লসাগু করব। 5 দিয়ে ভাগ যায়, 4 5-এ 20, 5 5-এ 25, 5 6 30, 37কে ভাগ যায় না, 48কে ভাগ। এখন 2 দিয়ে ভাগ যায়, 2 দুগুণে 4, 5-এর 5, 3 দুগুণে 6, তারপর 18 দুগুণে 36, 24 দুগুণে 48। আবার 2 দিয়ে যায়, 2 একে 2, 5-এর 5, 3-এর 3, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। এখন 3 দিয়ে ভাগ যায়, তাহলে একের এক, পাঁচের পাঁচ, তিন একে তিন একে তিন, তিন তিনে নয়, তিন চারে 12। তাহলে এ 3 4 5, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 20 60, 5 6 300, 5 60 300, কত? 300, 3 300 900, 4 900 3600, 3600। তো এই 3600 থেকে আমরা কত বিয়োগ করব? 5 বিয়োগ করব। 5 বিয়োগ করলে কত থাকে? 3600 থেকে 5 বিয়োগ করলে থাকে 3 5 9 5। অর্থাৎ 3600 থেকে 5 বিয়োগ করলে 3595 থাকে। 3595 কোথায় আছে? এই যে 3595। তাহলে সঠিক উত্তর 3500। এই ধরনের যতগুলো আসবে ততগুলো অঙ্ক আমরা এভাবেই করব। অর্থাৎ অবশিষ্ট যদি আলাদা আলাদা যদি দেওয়া থাকে, বাকশেষ থাকে, তাহলে আমরা কি করব? এগুলো থেকে বিয়োগ করে দেব। বিয়োগ করে যে সংখ্যা লসাগু করে লসাগু থেকে এই সংখ্যাটাকে আমরা বিয়োগ করব। আর যদি একসাথে থাকে তাহলে কি করে দেব? যোগ করে দেব। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। বাকি ক্লাসগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।